Panskura, Nadia, শান্তিপুরের পর এবার পুরুলিয়ার চাকলতোড়। চিপস চুরি, ফুল চুরির অপবাদে হেনস্থার মর্মান্তিক পরিণতির পর মোবাইল চুরির অপবাদে গণধোলাই হেনস্থা, পরিণতি আবারও মৃত্যু। বিগত কয়েকদিনে বারবার সামনে এসেছে সমাজের এমনই অমানবিক চেহারা। পুরুলিয়ার তাপসের মৃত্যু বলা যায় ফের একবার বর্বরোচিত ঘটনার পরিণতি। মৃতের পরিবারের দাবি, রবিবার উর্মা গ্রামে এক আত্মীয়ের বাড়ি গিয়েছিল তাপস। সোমবার সকালে বাড়ি ফিরে আসে সে। এদিন বিকেলেই উর্মা গ্রামের কয়েকজন যুবক সহ গ্রামের সিভিক ভলেন্টিয়ার মলয় পুইতুন্ডি বাড়ি এসে তাপসের উপর চড়াও হয়। ফোন চুরির অপবাদ দিয়ে তাপসকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে বেধড়ক মারধর করে। কয়েক ঘন্টা পর ওই সিভিকের দলই ফোন করে জানায় তাপস মহাপাত্র নাকি আত্মহত্যা করেছেন। হাসপাতালে ভর্তি করা হয় তাকে। যদিও ফোন চুরির অভিযোগ অস্বীকার করে মৃতের পরিবার।
আর ফোন ওর কাছে দেখিও না। তাহলে ওরা বলছে তুই গেছিলি রাতে খালি, আর তুই ফোনটা নিয়ে আলি, নিয়ে 100 টাকা ছিল ফোনটা, 100 টাকা তুই নিয়ে আসবে। কিছু নেই কেন ওকে ধরে নিয়ে গেল, দিয়ে মারি মরালে।
ও কোথায় দেখিছিল, ওকে তখন টানিয়ে নিয়ে আলো, নিয়ে মারধর করলো, টানিয়ে নিয়ে গেল। ওই তিনটে ছিল ছিল আর কত কুরমারি তিনটা ছিল।
মারে
আর গ্রামের কেউ ছিল?
হ্যাঁ, বহুত লোক ছিল।
গ্রামেরও ছিল, ওই তো থানা গেছে ওরা।
মানে গ্রামের লোকের উপস্থিতিতেই মারধর করা হয়েছে।
হুম।
মঙ্গলবার বিকেলে চিকিৎসা চলাকালীন তাপসের মৃত্যু হয়। সত্যি কি বিষ খেয়ে আত্মহত্যা, নাকি মারধরের জন্যই এই মৃত্যু? মৃত্যুর কারণ জানতে সিভিক ভলান্টিয়ার মলয় পুইতুন্ডি ও আরও ৬ জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয় ৫ অভিযুক্তকে। আরও এক অভিযুক্তের খোঁজ চলছে। ধৃতদের পেশ করা হয় পুরুলিয়া জেলা আদালতে। শুরু পুলিশি তদন্ত। এমনকি মৃত্যুর কারণ জানতে ময়নাতদন্তের ভিডিওগ্রাফিও হবে, জানান পুরুলিয়া পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
টামনা থানার তাপস মহাপাত্র বলে একজন ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য আজকে সেই বডি পিএমে পাঠানো হয়েছে এবং পিএম আমরা ভিডিওগ্রাফ করছি। ছজন যাদের নামে আমরা কমপ্লেন পেয়েছি তাদের মধ্যে পাঁচজনকে আমরা অলরেডি ডিটেন করেছি। আমরা ভেরিফাই করছি যে অ্যালিগেশন করা হয়েছে কমপ্লেনে, সেটা ভেরিফাই করে তাদেরকে আমরা ইন্টারোগেশন তার জন্য করছি, ভেরিফিকেশনের জন্য।
প্রতিটি ঘটনাতেই কাঠগড়ায় সেই সিভিক ভলান্টিয়ার। কিন্তু কেন কেন সমাজের এহেন আগ্রাসী ভাবমূর্তি? এই হিংস্রতার আদিম ব্যাধির কি কোনো চিকিৎসা নেই? দীপক রামের রিপোর্ট, calcutta news.